Audio Jungle.
দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে মন।
আজ থেকে এক বছর আগে তুমি আমাকে ছেড়ে একা করে চলে গিয়েছিলে। তখনও তোমাকে কিছু বলিনি, শুধুমাত্র তোমাকে ভালোবেসে তোমার ভালো থাকাটাই ভেবেছি, তাই তখনও তোমাকে কিছু বলিনি। আমি সবসময় তোমার খুশিটাই দেখেছি। একটা বছর পর আজ তুমি আমার কাছে ফিরতে চাইছো কেন? আজ থেকে একটা বছর আগে তুমি তো আমার থেকে দূরে চলে গিয়েছিলে ভালো থাকার জন্য, তাহলে আজ কেন ফিরতে চাইছো জানতে পারি? কেন? যার জন্য তুমি আমাকে ছেড়ে গিয়েছিলে সে কি তোমাকে ভালো রাখছে না? সেই জন্য আমার কাছে ফিরতে চাইছো? আর আমি এক বছর আগে যে যন্ত্রণা পেয়েছি সেই যন্ত্রণা আমি আর আমার জীবনে আনতে চাই না। তুমি ভালো থেকো তোমার মতন, যেমন ছিলে এই একটা বছর ধরে।